হ্যালো এভরিওয়ান, আমি সুনন্দা, প্রবাসে আমার জগতে আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে আমরা ঘুরতে এসেছি একটা খুব সুন্দর জায়গা। পেছনের জায়গাটা দেখে বুঝতেই পারছো একটা রক। এই রকটা কিন্তু একদম ন্যাচারাল, প্রকৃতি এই রকটাকে তৈরি করেছে। এই জায়গাটার নাম কি জানো? Bruderfelsen। তো সেটার নামের মানেটা কি? অবশ্যই এটা একটা জার্মান নেম, ব্রুদার বলতে ভাইকে বোঝানো হয়। তো সেই মানেটা কি সেটা আমি একটা ডেসক্রিপশানে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। চলো এবার ঘুরে দেখি ভেতরটা কি রকম। কি সুন্দর কালারটা দেখো, অরেঞ্জের মধ্যে বিভিন্ন রকমের শেড রয়েছে। বর্ষাকালে দেখতে আশা করি আরো সুন্দর লাগবে, কারণ এটা একটু ভেজা হয়ে যাবে আর সিক্ত আবহাওয়াতে এটা দেখতে যেন আরো সুন্দর লাগবে। তারপর যখন সূর্যের আলোটা পড়বে, দারুণ ব্যাপার। তো আমার তো জায়গাটা দারুণ লাগছে, অনেকটা বড় জায়গা নিয়ে এই রকটা রয়েছে। তো এটার সাথে অনিশ একটা তুলনা দিয়েছে, কোন জায়গা তুলনা দিয়েছো তুমি?
এটা হচ্ছে USA grand canyon.
তো তোমরাও দেখে বলো সেরকম লাগছে কিনা। ছোট্ট জায়গার মধ্যে আমাদের এটা ন্যাচারাল একটা সুন্দর অ্যাট্রাকশন। তো প্রিমাসেন্সের খুব কাছাকাছি অবস্থিত। তো এখানে রকটা অনেকটা উপর অব্দি আছে, হাইট কতটা আমি তোমাদের সেটা ডেসক্রিপশনে বলে দেবো, এখন আমার জানা নেই এক্স্যাক্টলি, দেখে আমি জানিয়ে দেবো তোমাদের। তো আগে ভেতরটা ঘুরে দেখি। কত পুরনো রকটা না, অনেক পুরোনো দিনের। এখনো যে জিনিসটা রয়েছে এইভাবে একইভাবে, সেটাই একটা অবাক ব্যাপার।
এমনি খুবই ছোট, কিন্তু এই কালারটার জন্যই ওই গ্র্যান্ড ক্যানিয়নের মতো লাগছে আর কি।
আর দূরে পুরো শহরটাকে দেখা যাচ্ছে, এটা প্রিমাসেন্সের কাছাকাছি, তো পুরো শহরটাকে দেখা যাচ্ছে পাহাড়ে ঘেরা। ভিউটা তো অপূর্ব সুন্দর। যদিও জায়গাটায় আসাটা একটু প্রবলেমেটিক, নাহলে আমি এখানে একটা ডান্স ভিডিও শ্যুট করতে কখনো আসার চেষ্টা করতাম, কিন্তু এখানে আমি কোনো মতেই ডান্স করতে পারবো না, কারণ ফ্লোরটা একবার তোমরা দেখেই বুঝতেই পারবে কীরকম ইনক্লাইন্ড, আর তার উপর পড়লে একদম নিচে আর দেখার কিছু নেই, ভাঙুক তো ভাঙবে। এই রাস্তাটা দিয়ে আমরা এসছি। পাহাড়ের ধার দিয়ে এরকম গোল গোল করে ঘুরতে ঘুরতে আসতে হবে। এখন সন্ধ্যে 6টা বেজে গেছে, তো হালকা লাইটের ব্যবস্থাও আছে এখানে। তো আশা করি লাইটের আলো দেখতে আরো ভালো লাগবে। যদিও ন্যাচারাল লাইটে তো আমরা ভালোই দেখছি, খুবই সুন্দর লাগছে। এখানে বিভিন্ন দিকে বিভিন্ন ডিরেকশনে গেলে তুমি বিভিন্ন জায়গায় পৌঁছে যাবে। এখানে লোকেশন দেওয়া আছে কোন কোন জায়গায় যেতে পারো, এইসব লোকেশনগুলো শেয়ার করা আছে, কোন কোন জায়গায় কোন দিকে গেলে যেতে পারো, কতটা ডিস্টেন্স এখান থেকে। এখানে হাইকিং করতেও আসে অনেকে।
আরো হাইকিং এর জায়গা আছে।
আচ্ছা, Bruderfelsen দেখাচ্ছে এখানে, দেখো পিকচারটা একটু দেখিয়ে দাও। একদম ওপরে যে পিকচারটা দেখা যাচ্ছে, দুটো ভাইয়ের মতন, যমজ ভাইয়ের মতন, দেখো পিঠে পিঠ লাগিয়ে দাঁড়িয়ে আছে। তো ওই পাহাড়টা, দুটো পাহাড়ের স্ট্রাকচারটাও এরকম টাইপের, পিঠে পিঠ লাগিয়ে দাঁড়িয়ে আছে।
ভাল্লুকেরও ছবি আছে, জানি না এখানে ভাল্লুক দেখা যায় কিনা, মেবি not.
হয়তো আগে ছিল। তো এই যে এই জায়গাটাকেই বলা হয়েছে Bruderfelsen। এই সামনের দিকে দেখো,
হ্যাঁ, এই দুটো রক ভাইয়ের মতো এরকম জড়ো হয়ে আছে এবং টোটালটাই ন্যাচারাল ক্রিয়েশন।
এখানে বসে সময় কাটাতে বিকেলটা তো দারুণ লাগে। Bruderfelsen জায়গাটা কিন্তু জার্মানির বাদেন-উটেনবার্গ রাজ্যের অন্তর্ভুক্ত একটি জনপ্রিয় হাইকিং এবং ক্লাইম্বিংয়ের জন্য গন্তব্যস্থল। জার্মানরা অনেকেই এখানে চলে আসে সামারের টাইমে ফটো তুলতে। আমরাও কিছু ফটো তুললাম, সেগুলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। এখানে আসার আগে আমাদের সেরকম কোনো প্ল্যান ছিল না, যেহেতু সানডে দুপুর, তো আমাদের কোথাও একটা বিকেলে জ্যাককে নিয়ে বেরোনোর দরকার ছিল, কোনো জঙ্গলেই যাওয়ার প্ল্যান ছিল। তো হট করে নেটে সার্চ করতে করতে এই জায়গাটা পেলাম এবং 4টের সময় প্ল্যান করে আমরা 5টার মধ্যে বেরিয়ে পড়েছিলাম। কিছু ফটোগ্রাফি তোমাদের সাথে আমি শেয়ার করছি। এখানে এত সুন্দর জায়গা, সত্যি ইনস্টাগ্রাম পিকচারের জন্য তো পারফেক্ট প্লেস। আগে ফটোগুলো শেয়ার করে নিই, তারপর এই জায়গাটার পেছনে কি হিস্ট্রি আছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। সেটা অনেকটা হাইক করেই আসতে হয়, সেই জন্য এখানে রেস্ট নেওয়ার জন্য খুব সুন্দর ব্যবস্থা করা রয়েছে। হাইওয়ে থেকে মোটামুটি 15 মিনিটের মতন হাইক করে তোমাকে ওপরে উঠতে হবে, তবে চড়াই উতরাই আছে, খুব ধীরে সুস্থেই পা টিপে টিপে চলতে হবে। তো এবার এই নামের পেছনে কি জনপ্রিয় লোককাহিনী রয়েছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করি। ব্রুডার মানে আমি তোমাদের সাথে শেয়ার করলাম, এখানে ভাইকে বোঝায় জার্মান ভাষায়, আর ফেলশন মানে কোনো পাথর বা শিলাকে বোঝায়। এখানকার লোককথা অনুসারে একসময় তিন ভাই এই অঞ্চলে ধর্মীয় জীবনযাপন করতেন। তাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা, আত্মত্যাগের কাহিনী এই শিলার সাথে জড়িয়ে রয়েছে। অনেকেই বিশ্বাস করেন এই শিলা তাদের স্মৃতিকেই অমর করে রেখেছে। Bruderfelsen শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, বরং স্থানীয় সংস্কৃতি ও ইতিহাসের প্রতীক হিসেবেও অনেক গুরুত্বপূর্ণ। এই স্থানীয় ইতিহাস, ধর্মীয় মিথ এবং জার্মান লোকচর্চার একটি অংশ হয়ে দাঁড়িয়েছে Bruderfelsen।
জার্মান ধর্মীয় লোককথার সাথে এই জায়গাটার কিন্তু অনেকটাই আমরা মিল পেলাম। আসার সময় এরকম একটা ল্যান্ডমার্ক তোমরা দেখতে পাবে, একটা বাড়ির দেয়ালে এই পিকচারটা আঁকা রয়েছে। এই বাড়িটাকে পেরিয়ে জাস্ট লেফট টার্ন নিলেই তোমরা দূরে উঁচুতে দেখতে পাবে ব্রুডারফেলসেনের এই শিলাটিকে, যেটিকে দূর থেকে দেখলেই তুমি চিনতে পারবে। আর যেমনই চিনবে সেই রাস্তাটি সোজা এঁকে বেঁকে পাথরের গা দিয়ে নেমে গেছে নিচের জঙ্গলে। সোজা জঙ্গলের রাস্তা ধরে ওপরে উঠে আসলেই দেখতে পেয়ে যাবে এরকম স্ট্রাকচারটি। এই স্ট্রাকচারটি কিন্তু সত্যিই দেখতে তিনটে ভাইয়ের মতন। তিন ভাই যেমন তিনটি শিলার আকারে একে অপরের পিঠ লাগিয়ে দাঁড়িয়ে রয়েছে। এখান থেকে সিটির দৃশ্যটাও অপূর্ব সুন্দর লাগে, পুরো সিটিটাকে দেখা যায় খুব সুন্দর করে। তবে জায়গাটা অনেকটাই ওপরে, সেই জন্য খুব একটা ভিড় নেই। তুমি অনেকক্ষণ দাঁড়িয়ে এখানে ফটোগ্রাফি ভিডিওগ্রাফির জন্য নিজেকে সময় দিতেই পারো। তবে হ্যাঁ, জঙ্গলের রাস্তা, তার উপর চড়াই উতরাই তো রয়েইছে, আর একটু স্যাঁতস্যাঁতেও বটে। এখানে আসলে হালকা জ্যাকেট ক্যারি করো, কারণ হাওয়া রয়েছে। আর চেষ্টা করো সানডাউনের আগে রাস্তা চিনে নিচে নেমে যাওয়ার, নাহলে কিন্তু অসুবিধা হতে পারে। এটা হচ্ছে জায়গাটার নাম। এই রাস্তার অ্যাড্রেস দিয়ে তোমরা আসতে পারো, লেখাই আছে ব্রুডার ফেলসেন স্ট্রাসে, এই নামটা ফলো করতে হবে। তো এখান থেকেই আজকে খুব সুন্দর রোদ ঝলমলে সানি ওয়েদার। আর ওই দেখো সবুজ পাহাড়ের মাঝখানে দেখা যাচ্ছে অরেঞ্জ কালারের তিনটি পাথরের ওই স্তূপটি, ওটিই হলো ব্রুডারফেলসেন। আমরা এখন বসে আছি ব্রুডারফেলসেন, যে জায়গাটা ঘুরতে এসেছি। আমাদের বাড়ি থেকে এটা কত কিলোমিটার হবে?
এই 30-32 কিলোমিটার হবে, বেশি দূর নয়,
মানে আধ ঘন্টা বাই রোড।
আধ ঘন্টা মতো।
তো বাই রোড আমরা আধ ঘন্টা বিকেলের সময় কাটাতে চলে এসেছিলাম। ফটোতে দেখেছিলাম যা সুন্দর, এখানে আসার পর দেখছি সেটা আরও সুন্দর। তোমাদের সাথেও কালারটা শেয়ার করলাম। তো সামার টাইমে আসার চেষ্টা করব, এখন মে মাস, তো চেষ্টা করব জুন জুলাইয়ের মাঝামাঝি আর একবার কখনো আসার বিকেলবেলা। তো আজকে আমরা জায়গাটা ঘুরে ভালোই এনজয় করেছি, তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করলাম ঘুরে। কেমন লাগলো প্লিজ দেখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথেও শেয়ার করতে প্লিজ ভুলো না। আর যদি তোমরা আসতে চাও অবশ্যই ট্রাই করো সামারের কোনো একটা ইভিনিংয়ে আসার। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কোনো একটা ভিডিওতেই। আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, তার সাথে যদি আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতেই। Till then take care and bye bye.
Bye bye.